আমার জামাটা জাস্ট দেখো, এই হয়ে গেছে, হাওয়া হাওয়া করে দিয়েছে আমার জামাটাকে, দেখো just।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. প্রতিদিনের মতন সকালে উঠেই আজকে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করে উঠেই ঠাকুর ঘরে প্রতিদিন প্রণাম করতে আসে ও। আর আজকে ওর হঠাৎ মনে হয়েছে ঠাকুরকে ফুল দেবে, তাই বলছে মাম্মাম জয় জয় দাদাকে ফুল দিই। ওর কাছে জয় জয় দাদা হচ্ছে আমার বজরংবলী। আমি তাই বললাম দাও তাহলে ফুল। বজরংবলীকে ফুল দেওয়ার পর ইচ্ছা হয়েছে শিব শম্ভুর মাথায় ফুল দেবে। আমি বললাম তাহলে দাও। আর ফুল দেওয়ার সময় ফুল ঠিকভাবে থাকছে না বলে মাম্মাম বজরংবলী আর শিব শম্ভুকে বলছে নাও না নাও ফুলটা নাও না। আর এই শুনে তো আমরা হাসতে হাসতে মরে যাচ্ছি।
আকর ছাতু মুড়ি এখনো গেলেনি দেখ। এই ঠাকুরকে ফুল দিতে গিয়ে কি বলেছিস?
নাও নাও,
নাও না বলেছি।
নাও নাও বলেছি, ঠাকুর ফুল নেবে জয় জয় দাদা। আর তুই বিস্কুট খাচ্ছিস, এই ছাতু মুড়িটা কে খাবে?
ছাতুও খাবো, দুটোই খাবো।
হ্যাঁ,
খাবে তো?
দুটোই খাবো।
হ্যাঁ, তারপরে পড়তে বসতে হবে।
তাড়াতাড়ি বিস্কুটটা খেয়ে ছাতু মুড়িটা খা, নিচে পড়ে রয়েছে।
না।
পড়তে বসতে ওই মনু তবে কিন্তু এগিয়ে গেছে। প্রসেনজিৎ মনুকে কিন্তু আমি এবার বাড়িতে নিয়ে আসবো। ওকে নিয়ে এসে পড়াশোনা করবো, সাঁতার শেখাবো।
আর চোখ টেরিয়ে মনে করতে হবে না তোর, অনেক মনে করেছিস।
সাঁতার শেখাবে তো?
লতি আর এদিকে রসুন আর টমেটো আর লঙ্কা বাটা হয়েছে। আমরা পেঁয়াজ দিই না লতিতে, অনেকে পেঁয়াজ দেয়। মা বলছিল চিংড়ি মাছ দিয়ে করতে, কিন্তু কদিন ধরে খুব গা হাত পা চুলকাচ্ছে, তাই আজকে আর চিংড়ি মাছ দেবো না। আর একটা চিংড়ি মাছ দিয়ে আরেকটা জিনিস খাওয়ার ইচ্ছা আছে, তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি বললাম না আজকে আর চিংড়ি মাছ এনো না, একটু গায়ের চুলকানিগুলো অ্যালার্জিটা একটু কমাই, কারণ কচু আর চিংড়ি মাছ একসাথে খেলে আরও চুলকাবে। আচ্ছা, এখানে তেল আর কালো জিরা দিয়ে দিয়েছি। এবার লতিগুলো হালকা ভেজে নিই।
এবার চলো ভাইকে ভাতটা খেতে দিয়ে দিই।
বৈভবী সাহা তোমার নাম লিখেছে, কই দেখি। উমা, বাহ খুব সুন্দর হয়েছে। এখন একটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার লতিগুলোকে তুলে নিই।
ও মাম্মা, মাম্মাম গো জল তেষ্টা পেয়েছিল।
বলো, জল পেস্টটা পেয়েছে?
জল জল
জল খেয়ে আসো। তোমার চুলগুলো এই অবস্থা কেন? চুলগুলো ঠিক থাকেই না।
পেঁয়াজ খাবো।
না না এখন পেঁয়াজ না, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ সাত সকালে খানে চা না, পরে পরে। মশলাটা আবার কষিয়ে নিই, তারপর লতিটা দিয়ে দেবো।
লতিটা দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়েছি, মশলাটা কষে গেছে। এবার আর একটু ভালো করে আরেকবার লতিটা দিয়ে কষিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো, যাতে সেদ্ধ প্রায় হয়েই গেছে, আর একটু সেদ্ধ হতে হবে যাতে ভেতরে মশলাগুলো ঢুকবে কচুর ভেতরে, কচুর লতির ভেতরে। তো একদম সামান্য একটু জল দিয়েছি, এটা গা মাখা মাখা হোক, তারপরে নামিয়ে নেব। লতি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাকে বলতে দিবি, একটা জিনিস দেখাবো তোমাদের। সবাই ভাববে হয়তো আমি ভিডিওগুলো দিয়েছি বা মা দিয়েছে। কীরকম দেখো, আমি বসেছিলাম, হয়তো কখনো ভিডিওগুলো করে ব্লগ বানায়, আমাকে দেখে দেখেও মাম্মাম ব্লগগুলো বানায় নাকি কি করে জানি না, ফোন নিয়ে ঘাটাঘাটি করে কোন সময় করেছে, সেটাকে এখন মার ফোনে, মার ফেসবুকটা খুলে এই দেখো আপলোড করে দিয়েছে। কি আপলোড করেছে, আর গানটাও নিজে থেকে আপলোড করেছে, কি গান দিয়েছে শুধু দেখো জাস্ট। আমি গানটা কপিরাইটের জন্য বন্ধ করে দিলাম, বন্ধন বইয়ের গান জানো তো জিতে, জাস্ট দেখো। আর ওকে ও নাচছে কেমন দেখো, দেখো এত পেকে গেছে ও, এত পেকে গেছে। এবার দাঁড়াও, এবার এতে আবার লাইক দিয়েছে কে কে সেটাও দেখি। ওর পাপা দিয়েছে লাইক, দাঁড়া স্টোরিতে ছেড়েছে, হ্যাঁ দেখো এই যে স্টোরিতে ছেড়েছে, ওর পাপা আবার দিয়েছে লাইক। চিন্তা করো কত লাইকও পড়ে গেছে এই একটা আজে বাজে ভিডিওতেই। তুই কি করেছিস বল তো মাম্মা? হ্যাঁ এবার আমাকে বল, আমার দিকে তাকা, এগুলো কি করেছিস? আগের দিনে একটা শর্টস দিয়ে এই স্টোরি দিয়েছিলিস ফেসবুকে, এগুলো কি করেছিস বল তো? দেখো দেখো,
দেখতে পাচ্ছে না,
হ্যাঁ
এই তুই এসব কোথা থেকে শিখলি রে?
এগুলো কে দিয়ে তোকে শিখিয়েছে? নিজে নিজে যেমন পেরেছে করে যাচ্ছে। এই দেখ আবার দেখছে, মন ভরে দেখছে, দেখো দেখো,
দিচ্ছে না কেন?
চিন্তা করতে পারো? এবার থেকে ফোন আমি লক করে রাখবো, মায়ের ফোনটা না, হ্যাঁ ভাববে তুমি ছেড়ে বসে রয়েছো, আর মার ফোনটা লক করা নেই, আমাদের ফোনগুলো সব লক করা তো, তার জন্য কিছু করতে পারে না।
আমি কিছুই পারি না।
আর মার ফোনটা তো লক করা নেই, আর মার ফোনটা দিয়ে যা খুশি তাই করে বেড়াচ্ছে ফেসবুক খুলে। বাড়িতে বাচ্চা থাকলে যে কি হয় সেটা যার আছে সেই বোঝে একমাত্র, বুঝলে? আজ এই চোট আজকে হচ্ছে ওকে ধরে মারো, ওকে ধরে মারো। কেমন মারে দেখ, তুই তুই উল্টো পাল্টা ফোনের মধ্যে ছাড়ছিস, দেখ। দাঁড়া, সব সময় সম্ভব না এইভাবে ফোনটা চোখে চোখে রাখা। ওকে ধরে মারো আর ওর হাত থেকে ফোন কেড়ে নাও, যাও।
তাই তুই আমার সামনে উল্টো পাল্টা করবি তখন দোষ করবে আমার। তুই আর করবি বল, আর করবি বল, আর এরকম করবি, করবি না বল? তুই এসব কোথা থেকে শিখেছিস? এই কে শিখিয়েছে তোকে? কে শিখিয়েছে? আমি নিজে আমার ফোনের আমি কিছু জানি না।
দেখছিস কিরকম বদ হয়েছে, দেখো দেখো দেখো,
আর করবি, আর করবি, আর কোনোদিন আমি ছবি ছাড়বি, ছবি ছাড়বি বল? আর ছাড়বি না তো? ছাড়বি? এই ছাড়বি? ছবি ছাড়বি?
দেখছিস? সাউন্ড কমা, কপিরাইট পড়বে। আমি ওটা ডিলিট করে দেবো, দাঁড়া। দরজা খোল, দেখছিস দেখছিস, দরজাটা খোল, দরজা দেখো কিরকম, দেখো দেখো, তাহলে কেউ বিশ্বাস করবে? তুই যা, তুই বেরো, তুই দে, তুই ফোনটা দে, ফোন দে, ফোন দে, সাউন্ডটা কমা। দেখো, আরে রান্নাঘরে অর্ধেক রান্না করে চলে এসেছি রে, গ্যাসটা কমাতে হবে। তুই বেরো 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 বেরো।
হুফ, ছোট বাচ্চা বাড়িতে থাকলে যে কি জ্বলন, কি আর বলবো তোমাদের, দেখলেই তো সবকিছু। দাঁড়াও দাঁড়াও, আরো দেখার বাকি আছে, তার জন্য ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো। ওই যে ওইদিকে মাম্মাম চুপ করে ফোন নিয়ে শুয়ে রয়েছে, আর আমি এখন যাচ্ছি লুকিয়ে লুকিয়ে পার্লারে, একদমই বাড়ির কাছে, মানে বাড়ির পাশের বিল্ডিংটাই আমাদের পার্লার। পার্লারটা নতুন হচ্ছে, চুলটা একটু কাটাবো বলে যাচ্ছি। ওকে যদি দেখিয়ে যাই তাহলে আমার পেছন পেছন যাবে। আর যা রোদ গরম, আর ওখানে গেলে তো চুপ করে বসে থাকবে না, এটা ধরবে ওটা ধরবে। তাই জাস্ট আমি 10 মিনিটে যাবো আর আসবো, ওকে আর তাই নিলাম না। এই দেখো কথা বলতে বলতে পার্লারেও চলে এসেছি। সেদিন তো দেখলে মা চুলের পেছনটা কেটে দিয়েছে, কিন্তু আমার সামনের লেয়ারটা প্রায় 6 মাস আমি কাটিনি, তাই লেয়ারটাই কাটার জন্য পার্লারে এসেছি। আর পার্লারে দিদিকে বললাম তুমি লেয়ারটাই শুধু কেটে দাও ঝটপট। আচ্ছা এবার দেখো আমাকে লেয়ারটা কেটে কেমন লাগছে। আমি না খুব বেশি ছোট করে লেয়ার কাটি না, এরকম গালের সাইডে থাকে এরকমই আমার ভালো লাগে, তাই আমি এরকম সাইজেরই আগাগোড়া কেটে আসছি। এই পার্লারের পাশেই নতুন একদম সদ্য একটা সিটি গোল্ডের হার কানের দোকান বসেছে, তাই পার্লারে দিদি বলল চলো একবার জিনিসগুলো দেখে আসবে। তো দেখে আমার এই ছিমছাম কানেরগুলো বেশ ভালো লাগলো। কিছু কিছু সময় এই ছোট কানেরগুলো ভীষণ কাজে লাগে, তাই 20 টাকা দিয়ে এই কানেরটা কিনে এবার বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে যে এই কাণ্ড হবে সেটা আমি ভাবতে পারিনি। এবার কাণ্ডটা দেখার জন্য তোমরা প্রস্তুত হও।
জানলা ধরে কাঁদতে শুরু করলো।
আমি খুলবো।
খোল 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 খোল
খোল
না না, দরজা বন্ধ করে দেবো।
দে, আমার রোদে ভাল লাগছে না আমার।
খোল, এবার খোল, এবার খোল, খোল।
কি হয়েছে, নিয়ে যায়নি?
আমি খুলবো।
আচ্ছা খোল খোল খোল।
ও রাগ হইছে, পাপা চলে গেছে, মাম্মা চলে গেছে।
কি হয়েছে, রাগ হয়েছে?
ওই দেখ কি এনেছে দেখ।
আগ হয়েছে, রাগ হয়েছে, নিয়ে যায়নি বলে ফেলে দেবো?
এটা ফেলে দাও এটা।
হুশ, ফেলে দিয়েছি। আরে ঢুকতে দে আমাকে, বেরিয়ে যাবো আমি রোদে। লাগে পেটে লেগে যাবে মা, লেগে যাবে, পেটে চাপ দিস না। মামা মামা ছাড়ো ওকে, ধরো,
আয় আয়, ওই যে তোর জন্য কানের দুল এনেছে, কানের দুল এনেছে, দে নে নে নে, কানের দুলটা নে নে নে।
আমার গরমে অস্থির লাগছে। সরাও, লাগছে হাতটা, পেটটা থেকে হাতটা সরাও।
মনে হয় চশমা নিয়ে জামাই।
চলে যাবো আমি, থাক আর ভালোবাসবো না। জামা ছাড়, এই দেখ, দেখ একবার দেখ, দেখ কি করলি এটা, দেখ, এই দেখ, দেখো একবার দেখো, নিয়ে যায়নি বলে আমি দেখাতেও পাচ্ছি না। কি করলো দেখো, কুর্তিটা ছিঁড়ে এরকম ছিল ফ্যাচ, দেখো অবস্থা। ওঠ তো, তুই এখানে জানলা ধরে নাকি কাঁদছিলিস? তো কাঁদ গা যা,
বলে পাপা পাপা চলে গেছে কাজে, মামা মামা গেছে।
পাপা তো কাজ করবে না, তোর সাথে থাকবে। পাপা এখানে থাকবে তো, পাপা চলে গেছে। ছাড়, আরে আমাকে ছাড়।
এ তো যাবে না, চুড়িদারটা ছিঁড়ে যাবে। আসো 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 আসো, তোমাকে আমি একটা জিনিস দেবো, চলো চলো চলো, কিটক্যাটটা দেবো, চলো আসো আসো।
চুড়িদার তো ছিঁড়েই গেছে, আর ছেঁড়া বাকি কি আছে?
কিটক্যাটটা খুলবো খুলবো খুলবো, খুলে দিচ্ছি খুলে দিচ্ছি।
ও এত রাগ কিসের, এত রাগ কিসের?
ও কিটক্যাট খাবে, কিটক্যাট খাবে।
হ্যাঁ
আর একটা ভিডিও করবে, ভিডিও করবে, ভিডিও করবে।
এত রাগ কিসের?
আঙ্গুর খা, এনে আঙ্গুর খা।
খাবো না আমি।
তাহলে কি খাবি? এটা খাবি না, এটা খাবি না?
মাথাটা লাগবে মাম্মা। তাই শুয়ে থাক, তাই শুয়ে থাক।
খুঁজে পাচ্ছি ও দিয়েছে তো।
আয় এদিকে আয়, কোলে আয়। আসবি? কোলে আসবি? তুই কি কোলে আসবি?
আছিস কেমন?
আয়, এই দে আয়, কোলে আয়, আয় আয়। আসবি?
কেমন?
ভালোবাসবি না তো? ভালোবাসবো না তো তোকে? ভালোবাসবো না? থাক, আমি একটা বুনু নিয়ে আসি, যাই। আমি আবার চলে যাব, একটা বুনু নিয়ে আসবো। থাক তুই, আমি চলে যাবো, যা থাক। আমার জামা ছিঁড়ে দিয়েছিস, যা থাক, আমি আর ভালোবাসবো না, যা যা। মাম্মা পেটে লেগে যাবে, যা থাক। আমার জামাটা জাস্ট দেখো, এই ছিল, এই ছিল, এই হয়ে গেছে। হাওয়া হাওয়া করে দিয়েছে আমার জামাটাকে, দেখো জাস্ট। কেন আমি ওকে নিয়ে যাইনি, কেন নিয়ে যাইনি? 10 মিনিটের জন্য গেছি ব্যাস, আমার জামা তার, আমার জামার বলি হয়ে গেছে।
দেখলে কাণ্ডটা, একটা মুহূর্ত চোখের আড়াল হতে পারবো না। এখন মা অনেক বুঝিয়ে বাজিয়ে হাতে চকলেট দিয়েছে, তারপরে ওর ঠান্ডা হয়েছে। দেখো না কিভাবে চকলেট খাচ্ছে। আর এদিকে আমি বলেছি তুই আমার সাথে কথা বলবি না, আমি আর তোকে ভালোবাসবো না। তাই আমাকে এবার কিভাবে পটাচ্ছে দেখো।
বললাম না তুই আমার সাথে কথা বলবি না, আমার সাথে কথা বলতে আসবি না, আমি খাবো না, আমার সাথে কথাও বলবি না তুই।
ভাত খাবে না?
না, আমি কিচ্ছু খাবো না।
পুতুল খেলবে?
কি?
পুতুল খেলবে?
আমি কোনো পুতুল খেলবো না, ভাতও খাবো না, কিচ্ছু করবো না, তুই যা আমার কাছ থেকে।
ফোন দেখবে?
আমি আর ভালোবাসবো না বললাম তো।
ফোন দেখবে?
তুই আমার জামা ছিঁড়ে দিয়েছিস, আমাকে বলেছিস, আমার বাবার বাড়ির থেকে আমাকেই বলেছিস তুই চলে যেতে, তা তুই থাক, আমি চলে যাচ্ছি, আমি চলে যাব, তুই থাকবি। এ দেখ, তুই থাক, আমি পাপার কাছে চলে যাচ্ছি।
আমি যাব।
না তুই থাক, তুই তো বললি আমাকে চলে যা, তুই থাক, আমি আর পাপা চলে যাব, তুই থাকবি, আমি পাপার কাছে চলে যাচ্ছি, তুই থাক।
কোথায় চলে যাবে?
আমি পাপার কাছে চলে যাচ্ছি, তুই থাকবে, তুই থাক, টাটা টাটা।
কোথায় চলে যাবে?
লতি তো আগে খেলাম, এখন আছে ইঁচড়, আর এই যে কি চিকেন পকোড়াও না কাবাবও না, কি বলবো, চিকেন দিয়ে পেঁয়াজ দিয়ে সব দিয়ে ভাজা চাপটি, চিকেনের চাপটি।
মাম্মা নাম কোয়াতে
হ্যাঁ নে, ভাত নিয়ে যা মাম্মা।
খাবো না, খাবো
আচ্ছা স্যালাড আছে, টক আছে, অনেক কিছু আছে, চাটনি আছে।
খাবো না,
কি বলে মুখে নাও, আ করো আ করো, তাড়াতাড়ি আয়।
খাবো না। পুতুল দেখো, পুতুল খাও।
নেই খেয়েছে, কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
আচ্ছা, পুরো ভিডিওটা যারা যারা দেখলে তারা তারা এবার আমাকে বলো, এই পাকা মেয়েটাকে নিয়ে আমি কি করব। এটুকু বয়সে এত পাকা হলে হয় বলো তো? মাঝে মাঝে ভাবি ওর মতন বয়সে আমরা কোথায় ছিলাম, কিছুই বুঝতাম না। আর এখনকার বাচ্চারা এত বোঝে যে মায়েদেরও বোঝা কম হয়ে যায়। যাই হোক, আজকের চিকেনের চাপটিটা মা বেশ ভালো বানিয়েছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করো। আচ্ছা, তাহলে দেখা করি নেক্সট ভিডিওতে। এখন তাহলে আসি, টাটা।